ধর্ম নিয়ে যখন বঙ্গ রাজনীতিতে তরজা চলছে, তৃণমূল বিজেপি উভয়ের মুখে শুধুই ধর্ম, তখন কলকাতা পুরসভার ছুটির নোটিশ ঘিরে তুঙ্গে উঠেছে বিতর্ক। বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদে দুদিন ছুটি জানাজানি হতেই তুমুল বিতর্ক। ছুটির নোটিশ ঘিরে বিতর্কের জেরে এবার শোকজের পথে হাঁটল কলকাতা পুরসভা। শোকজ করা হলো কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের চিফ ম্যানেজার সিদ্ধার্থ শঙ্কর ধারাকে। কেন এই নোটিশ জারি করা হয়েছিল তার কারণ জানিয়ে তাকে অবিলম্বে শোকজের উত্তর দিতে বলা হয়েছে। বিতর্কের সূত্রপাত এই নোটিশকে ঘিরে। মঙ্গলবার কলকাতা পুরসভার শিক্ষা বিভাগের তরফে এই বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে বলা হয় কলকাতা পুরসভার হিন্দি মাধ্যম স্কুলগুলিতে ঈদের ছুটি দুদিন দেয়া হবে। একত্রিশে মার্চ ও পয়লা এপ্রিল ঈদের ছুটি থাকবে। এর পাশাপাশি ওই নোটিশে এও বলা হয় বিশ্বকর্মা পুজোর দিন কোনো ছুটি থাকবে না। সেই ছুটি ঈদের ছুটির সঙ্গে যুক্ত করে দুদিন করে দেয়া হলো। আর এই নোটিশ ঘিরেই তৈরি হয় বিতর্ক।
আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন, চার দিন ছুটি দেন না? বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন? হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা?
বিতর্ক শুরু হতেই নড়ে চড়ে বসে কলকাতা পুরসভা। তড়িঘড়ি সংশোধনী নোটিশ দিয়ে বলা হয় এই নোটিশ টাইপ করার ক্ষেত্রে কিছু ভুল হয়েছিল। আরেকটি আলাদা বিজ্ঞপ্তি জারি করে বলা হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে না জানিয়েই এই নোটিশ ইস্যু করা হয়েছে। বিতর্কিত নোটিশ বাতিল করা হয়েছে বলেও জানায় কলকাতা পুরসভা। এর জন্য দায়ী আধিকারিকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে।
অন্যায়টা করেছে যে বদমাইশটা, এটা অভিপ্রেত না। সর্বধর্ম সমন্বয়ে আমরা বিশ্বাসী। যে লোকটি করেছে সে লোকটি অন্যায় করেছে, না কমিশনার জানে, না আমাদের এমএমআইসি এডুকেশন জানে, না এ জানে। তার সাথে সাথে আমরা জানার পরে কর্পোরেশন দিয়ে কমিশনার দুটো নোটিফিকেশন অলরেডি বার করে দিয়েছে, আশা করি আপনারা পেয়ে গেছেন।
সম্পূর্ণ না জানিয়ে অন্ধকারে রেখে
অন্ধকারে রেখে না, এটা কনস্পিরেসি।
সব মিলিয়ে পুরসভার ছুটির নোটিশ বিতর্কে শিবরাত্রিতেও সরগরম রাজ্য রাজনীতি। অর্ণব মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।